আরে দোস্ত দিহান না?
হ দোস্ত, ভালো আছিস তো?
এই তো দোস্ত। দোস্ত তুই তো বিদেশ যাওয়ার পরে স্যুট কোট পরে একদম সার হয়ে গেছিস, তোরে দেখলে তো এখন সার কর লাগবো।
স্যার বলতে হইবো, তাই না? আসলে টাকা থাকলে এরকম পোশাক অনেক পাওয়া যায়। আচ্ছা যাই হোক বাদ দে, তুই এখন কি করস?
আর কি করুম, স্বপ্ন আছিল তোর মতন বিদেশ যাইয়া এরম কোট শুট পরে কোটিপতি হম, কিন্তু বাবার লেগে যাইতে পারলাম না। ওই যে কোটটা বাজারে মুদির দোকান করি।
ও ভালো দোস্ত, তোর তো স্বপ্ন ছিল তুই বিদেশ যাবি, তাই না? মুদির দোকান করতেছস, ওরে ভালো আছে, শান্তি আছে। তুই যখন না তখনই দোকান থেকে বন্ধ করতে পারস, দোকান বন্ধ করে যেখানে ইচ্ছা এখানে ঘুরতে পারস, বা একদিন ভালো না লাগলে তুই দোকান নাও খুলতে পারস, বাড়ির ভাত খাইতে পারস। কিন্তু আমি তার তা পারি না, আমার মানুষের কাজ করে দিতে হয়, অনেক কষ্ট করতে হয়, রোদ্রের মধ্যে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, তারপরেই তো মাস শেষে টাকা দেয়। আর তোরা কত সুখে আছোস, তারপরে তোরা এই কষ্টের মধ্যে যাইতে চাস। শোন, এই জায়গায় আসোস ভালো আছোস, ওই জায়গায় অনেক কষ্ট, একবার যে যায় দ্বিতীয়বার সে যাইতে চায় না। আমি তো শুধুমাত্র আমার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্যই প্রবাসে গেছিলাম, নইলে তো আমি জীবনেও যাইতাম না। আসলে সবাই কি মনে করে জানোস, প্রবাসীরা টাকার মেশিন, কিন্তু আমরা যে কি কষ্ট করতেছি তারা এটা দেখে না, তারা মাস শেষে শুধু টাকাটাই দেখে।
কষ্ট কি দোস্ত, প্রবাসে এত কষ্ট।
হ দোস্ত, না যায় ভালো করছস। আচ্ছা যাই রে, আমার আবার দেরি হয়ে যাইতেছে, তুই বিকালে এবার আসিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা।
প্রবাসে এত কষ্ট, থাক গা, প্রবাসে না যায় ভালো হয়েছে, আমার মুদির দোকানই ভালো আছে।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তা বাজারে গেছিলেন নাকি?
জি ভাইজান, বাজারে গেছিলাম। আমার মেয়ের জামাই ওই দিহান বিদেশ থেকে আসতেছে, তাই এক মাস যাবৎ কিছু কিছু করে বাজার করে ফ্রিজ ভইরা রাখতাছি। আজকে সকালে গেছিলাম বাজারে, এত বড় একটা খাসি জবাই করছিল, আট কেজি নিয়ে আসলাম ভাই। মেয়ের জামাই বলে তো কথা, বিদেশ থেকে আসতেছে, তাকে আদর যত্ন করে খাওয়াইতে হবে না? আরে যা খাইতে চাইতেছে তাই আইনা ফ্রিজে জোগাড় করে রাখতেছি। জানেন ভাই, মেয়ের জামাই অনেকদিন যাবৎ বিদেশ থাকে, সে কি টাকা পয়সা কামাই করতেছে, টাকা তার কাছে তেজপাতার মতো দুই হাত দা মিলাইতেছে, কাপড় চোপড় গয়নাগাটি সব নিয়ে আইতেছে। এই জন্য মেয়ের জামার জন্য এই বাজার নিয়ে আসলাম।
বেশ বেশ ভালো।
আমার মেয়ের জামাই আজকে দেশে আসবো, আমার বাড়িতে পরের দিন আসবো। ভাই আমার বাড়িতে কিন্তু আসবেন, মিষ্টি মুখ করে যাবেন। মেয়ের জামাই অনেকদিন পরে আসছে, আসবেন কিন্তু, অবশ্যই আসবেন।
আদর যত্ন তো করবেন, আপনার বাড়ি বিল্ডিং, আপনার মেয়ের জামার টাকাটাই হইছে, একটু আদর যত্ন না করলে কি আর হয়?
আরে বৌমা, তুমি এই জায়গায় সাজুগুজু নিয়ে ব্যস্ত, পোলাটা আমার বিদেশ থেকে আইবো, রান্না বান্না করবে না?
আচ্ছা আম্মা, এগুলো আপনি কোন ধরনের কথা কইলেন? পোলা বিদেশ থেকে আইবো, আমি কিসের জন্য রান্না করবো? কোনোদিন শুনছেন যে কোনো পোলা বিদেশ থেকে আওয়ার পরে কয় যে আমি বউয়ের হাতে রান্না খামো? কয় যে মায়ের হাতে রান্না খামো। অনেকদিন ধরে মা তোমার হাতে রান্না খায় না।
ও তাও অবশ্য ঠিক। আচ্ছা আমি তাহলে রান্নাঘরে যাই।
এটা আপনার দায়িত্ব, আপনি পালন করেন।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, কিন্তু বৌমা তুমি একটু আমার সাথে একটু সহযোগিতা করো।
আচ্ছা যান, আমি আইতাছি।
আচ্ছা।
আইসে হের কাছে সাহায্য করে যাওয়ার লাগে। এতদিন পরে জামাইটা আইতাছে, আমার চেহারা যদি পেতনির মতো দেখে তখন কেমন হবো? আগে মেকআপ ঘষে নেই, পরে যাবো।
ভাবি, ও ভাবি, ভাই কই? ভাই এখন বাড়িতে এসে পৌঁছায় নাই। ব্যাগ ব্যাগ ফোন করে রাখছো?
আরে তোমার ভাই বাড়িতে এসে নাই, কি ব্যাপার? তুমি একা আইছো, তোমার জামাই কই?
না, আমার আগে পাঠাই দিল, একটু ব্যস্ত আছে, একটু পরে আবো। এখন না হ্যাঁ নাই, আমার কথার উত্তর দাও।
আরে না, বলতেছি না আসে নাই,
ও মা, মা কই? মা
রান্না করে রান্না করতেছি।
এই তো কিরে মা, জামাই বাবাজি কো, তুই যে একা?
আরে মা, ও পড়াইবো আর আমারে পাঠাই দিল। মিয়া ভাই বিদেশ থেকে ফোন নিয়ে আবো এর কথা আছিল, ওই ফোন যদি না আনে ও শুধু শুধু টাকা খরচা করে না আবো কে লিয়ে কও। তাছাড়া এই পর্যন্ত অনেকবার ফোনের কথা কওয়া হয়েছে, ভাই খালি কয় পাঠাইছি পাঠাইছি, কই এ পর্যন্ত ফোনটা তো হাতে পাইলাম না।
দেখো আগে আসুক, পরে সবকিছু দেখা যাবে না। যাও তুমি ঘরে যাও।
হ্যাঁ মা, আমি ঘরে গেলাম।
আচ্ছা বৌমা, কি সাজা হয় নাই, একটু রান্নাঘরে আসো।
আমি তো কইলাম আপনি জান, আমি আইতাছি।
আচ্ছা।
শাড়িটা ঠিক আছে নাকি ময়লা ময়লা হয়েছে, চেঞ্জ করবো না থাকা, আর চেঞ্জ করতে টাইম লাগবো। সুন্দর তো লাগতেছে আমারে, এখন তো আমার নায়িকা নায়িকা লাগে। এখন কি কাজ করতে পারবো আমি? যদি আবার কালো হয়ে যায় মেকআপটা? না থাকা, রান্না করে যাম না।
বাবা, দুলাভাই যদি আমার জন্য মেকআপ না আনে তাহলে কিন্তু আমি দুলাভাইয়ের সঙ্গে কথা বলবো না, তুমি কিন্তু তখন আমাকে রিকোয়েস্ট করতে পারবে না।
আরে বাবা আগে যাই, সামান্য একটা মেকআপের জন্য তুই এত ব্যস্ত হইলি কে? এত এত জিনিস আনতেছে, আর তোর জন্য একটা মেকআপ আনবো না, সবই নিয়ে আসবো। চল যাই আগে।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ চলো যাই।
আসসালামু আলাইকুম। তা ওই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো। পুতুরা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে। তাহলে তা তা ওই অনেকদিন পরে দেখলাম আমাদের এলাকায়।
হ মেয়ের জামাই আসতেছে বিদেশ থেকে, তাই চিন্তা করলাম মেয়েটারও দেখে আসি জামাইটারও দেখে আসি, এই জন্য যাইতেছি মেয়ের জামাইয়ের বাড়িতে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো দিহান আসার কথা আমি তো শুনছি, তা অনেকদিন পরেই তো আসতেছে।
হ আজকে আসার কথা, এই জন্য যাইতেছি। তা পুতুরা এখন কি করা হইতাছে?
তা ওই আর কইেন না, ঢাকা গুলো আইসা পড়ার পরে ছোটখাটো একটা যে করুডিয়ে একটা এনজিও আছে, তো ওই এনজিও আমি চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো বেশ ভালো। আচ্ছা ঠিক আছে পুতুরা আইসেন বাড়িতে আমরা।
তাহলে এটা কেরা?
আরে এটা আমার ছোট মেয়ে।
ও আঙ্গো বিয়ে নিল তাহলে।
হ হ হ হ চল মা,
আহ বিয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা
হ্যাঁ চল মা চল মা। আচ্ছা পুতুরা আইসেন আইসেন।
আচ্ছা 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 আচ্ছা।
বাবা তুই কেমন আছোস?
মা আমি তো ভালো আছি, কিন্তু বাড়ি ঘরেরই অবস্থা কেন? আমি তোমাদের এত টাকা দিলাম বিল্ডিং করার জন্য, এই টিনের বাড়ি রয়েছে এখনো, বুঝলাম না কাহিনী।
আরে বোঝো নাই, শোনো, হ্যাঁ আমি তো বিল্ডিং দিছি।
দিছো কোন বিড়ায় দিছো? নতুন বিড়ায়? নতুন বিড়ায় তো দেওয়াই নাই, পুরান বিড়ায় দিছো তাহলে।
কে পুরান ভিটাই দিমু কে? আমাগো বাড়িতে দিছি।
কি তোমাকে বাড়িতে দিছো?
কেন আমাগো বাড়িতে গেলে তোমার থাকতে কষ্ট হয় না? তাহলে আমাগো বাড়িতেই দিছি। ভাবলাম এনে তো তোমার কষ্ট হয় না, তুমি তো এনে থাকতে পারবা।
কি বলো তুমি এসব? তোমাদের বাড়িতে দিছো?
ওইসে ওইসে এই ব্যাপার রাখো মিয়া ভাই। শোনো, তুমি নাকি আমার জামাইরে মোবাইল পাঠাবা, কই একবার তো মোবাইলের কাভারটাও হাতে পাইলাম না।
কি বলস তুই এসব? তোরে মোবাইল দেয় নাই?
মোবাইল দেয় নাই মানে? তুমি কি মোবাইল পাঠাইছো যে মোবাইল হাতে পামু?
এই ওইসব কি বলতাছে? আমি তোমার কাছে চারবার মোবাইল পাঠাইছি, একবারও তুমি আমার বোনের জন্য একটা মোবাইল দিতে পারো নাই, সেই মোবাইলগুলো কি করছো?
কি করবো আবার? আমি তো তোমার কইলাম যে আমার ওই যে মামা তো ভাই ও একটা ফোন চাইছে, এর লাগে তো আরে দিছি। ও করে না দিলে কি তোমার মান সম্মান থাকবো? তারপর আমার ফুয়া তো বাইরে দিছি, তার ঘরে একটা পিচ্চি আছে না, ওরেও দিছি, সবাইরে দিছি।
হ্যাঁ বুঝছি, এই বাড়িতে নাটক শুরু হইছে, সিনেমার ফিল্ম শুরু হইছে। তুমি আমার জামাইয়ের একটা মোবাইল পর্যন্ত দাও নাই। আমরা কি ছোট লোক? হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি এখনো ভালো, বুঝছো? আমার জামাইটা শখ করে বোনের জামাইয়ের কাছে মোবাইল দিছে,
এই মোবাইলটা তোমরা দাও না, আর জীবনে কিছু চাবো না। চুপ কর না, পোলাটা আমার এতদিন পরে আইছে, ও ফোনে ওর একটু ভালো মন্দ একটু খোঁজ খবর নিবি, তা না তোরা কি শুরু করলি? বাবা তুই অনেকদিন পরে আইছস বাবা, একটু ঘরে যাই বিশ্রাম নে।
না মা থাক, বিশ্রাম নিতে হইব না। আমি তোমার বিষয়টা বুঝলাম না। আমি তোমার এত টাকা পয়সা দিছি আমাদের বাড়িতে বিল্ডিং করার জন্য, আর তুমি তোমাদের বাড়িতে করছো। তোমার কাছে আমি চারবার মোবাইল দিছি, তুমি বললো তোমার ভাইরে মোবাইল দিবা, ঠিক আছে দিছো, ভালো হইছে। চারটা মোবাইলের থেকে কি একটা মোবাইল আমার বোনের জামাই পায় না?
হইছে হইছে বুঝছি। আমি ওই যে গত মাসে যে ফোনটা পাঠাইছো ওইটা তোমার বোনটা দিয়ে দিমুনি।
থামো, তোমার ফোন দিতে হবে না আমার বোনরে। আমি যেহেতু চারটা ফোন পাঠাইতে পারছি, আমার বোনরে আমি কিনা দিতে পারবো। আর তাছাড়া তোমরা তো প্রবাসীদের মানুষ মনে করো না, তোমরা মনে করো প্রবাসীরা টাকার মেশিন। আসলে তো তা না। ওখানে যে হাড় ভাঙা পরিশ্রম কইরা আমি কত কষ্ট করে তোমাদের জন্য টাকা পাঠাইছি, আর সেই টাকা তোমরা কি করছো? তোমরা উড়াইছো, যেমন চাই তাই করছো, সেই টাকা নষ্ট করছো, কোন একটা কাজের পিছনে ব্যয় করো নাই, সব সব টাকা সবাই উড়ায় ফেলাইছো। আসলে তোমাদের কি বলবো, তোমাদের বলার মতো কোনো ভাষাই আমার নাই। তোমরা যদি আমার জায়গায় থাকতে না, তাহলে এটা জীবনও করতে পারতা না, তাহলে বুঝতা যে টাকা ইনকাম করা কতটা কষ্ট।
বাবা এখন তুই এসব কথা বাদ দে, আগে সেটা খায় নে। আয় বাবা।
মা আমার খাওয়া চলে গেছে, এই মুহূর্তে আমার আর খাওয়া আসবো না। আমি পাঁচ বছর হাড় ভাঙা পরিশ্রম করলাম আমার বাড়িটা ঠিক করার জন্য, আর আমার সেই বাড়ি আগের মতোই রয়েছে। তাহলে আমার পরিশ্রম করে লাভ হইলো কি, আমি যদি আমার বাড়ি পরিবর্তন না করতে পারি?
আরে বাবা জি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
দুলা ভাই ভালো আছো?
জি ভালো আছি।
আচ্ছা দুলা ভাই, আমি তো তোমার মেকআপ আনতে বলছিলাম, আনছো? এই মেয়ে, এই কিসের মেকআপ? দেখতাছো এনে এইতাছে আবেগের বশে কথাবার্তা হইতাছে, বেয়াদব তো এখানে মেকআপ মেকআপ করতেছো।
লাবণ্য তুমি আমার বোনের লগে এমন করে গেলো তোকে? বোন এদিকে আয়, এদিকে আয়, মন খারাপ করিস না। শোন, তোর লাগে না আমি ভিডিও কলে রেখে তারপরে মেকআপ কিনাইছি, অনেক সুন্দর বুঝছস, অনেক দামি, এত বড় মেকআপ বক্স তোরে আমি দিমুনি, এটার ভিতরেই আছে, এই দেখ আমি ধরে রইছি, এটা ঘরে নিয়ে তোরে দিমু। আচ্ছা ঠিক আছে।
বাবা আয় তুই ভিতরে আয়, কটা খায় নে বাবা।
না মা আমি ভিতরে যাবো না, আসলে আমি বুঝতে পারি নাই যে তোমরা আমার সাথে এরকম করবা, আর এতদিন শুধু শুধু পরিশ্রম করছি, এর থেকে আমার ময়রা যাওয়া ভালো। তোমরা প্রবাসীর কষ্টটা বুঝবা না, বুঝবা সেই দিন যেদিন ময়রা যাবো।
দিহান
বিহাই বিহান এরকম করতেছে কেন, বিষয় কি?
জানি না বিয়াই।
এই ধরেন, এই প্যাকেটটা ধরেন।
মা আমি ঘরে গেলাম।
কি ব্যাপার বিহান, দিহান এরকম রাগ করে চলে গেল কেন?
ও কিছু না বিয়াই, আপনি ভিতরে আসেন।
চাচি, ও চাচি,
চাচি, হ্যাঁ চাচি, কই গেলেন? চাচি সর্বনাশ হয়ে গেছে,
সর্বনাশ হয়েছে? কি হয়েছে?
দিহান ভাই গলায় দড়ি দিছে।
কোষ কি? আল্লাহ গো! আমার কি হয়ে গেল?
পোলারা মা বাবার জন্য ফ্যামিলির জন্য কত কষ্ট করতে প্রবাসে যায়, পোলারা মরে গেল।
তুই কি করলি বাবা? এত বড় সর্বনাশ তুই কেন করলি?
দিহান, এটা তুমি কি করলা বাবা? আমার মাইয়াটারে বিধবা করে তুমি চইলা গেলা। তোমার জন্য আমি বিল্ডিং বানাইছি, সেই বিল্ডিং এ তুমি একটা বারও থাকতে পারলা না।
থামেন আপনারা, এখন কান্না করতেছেন। এই পোলার শুধু আপনাকে কারণে মরছে। আমি মানুষের কাছে শুনছি এই পোলাটা আপনাকে জন্য কি করে নাই, দিন রাত পরিশ্রম করে যা কামাই করছে সব আপনাকে দিছে। আপনারা বাসায় আসার পর পরই তার নানান জিনিসের জন্য চাপ দিছেন। পোলাটা মনের দুঃখে এই যে এই গাছটার মধ্যে ঝুলে আছিল, আমি এসে নামাইছি।
সত্যি আমি যদি আগে জানতাম আমি কখনোই তোমার সাথে এরকম ব্যবহার করতাম না। আমি তুমি আমারে যা কইছো তাই করতাম। তুমি আমার লগে একটাবার কথা কও, আমি আর কখনোই এমন করবো না। তুমি আমার কথা কও।
চুপ করো, তুমি চুপ করো। এই যে আমার পোলা এরকম করছে, একমাত্র তুমি দায়ী। তুমি আমার পোলার কষ্টটা একটু বোঝার চেষ্টা করো নাই। আমার পোলাটা দিন রাত পরিশ্রম করে টাকা পয়সা পাঠাইছে, সব তুমি আত্মসাৎ করছো। আমার পোলার কষ্টটা আমি বুঝতেছি বাবা, তুই যে এরকম করবি আমি বুঝতে পারি নাই। প্রবাসী দেশে কতটা কষ্ট একমাত্র তখনই বোঝা যায় তখন যখন প্রবাসীরা থাকে না। প্রবাসী ভাইরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ছেলের মতো ভুল আপনারা করবেন না। আপনাদের কষ্টটা একটু বোঝার চেষ্টা করবেন, মানুষকে বোঝানোর চেষ্টা করবেন, কিন্তু এত বড় ভুল সিদ্ধান্ত নেবেন না। আর একটা কথা বলতেছি, আপনারা আপনারা কেউ প্রবাসীর এইভাবে চাপ দিবেন না পরিবার থেকে। প্রবাসীর হলো টাকার মেশিন।
এতটা কষ্ট দেবেন না যাতে করে সিদ্ধান্ত নেয়। আজকে এই পরিবারের চাপের কারণে আমি আমার পোলারে হারাইলাম, আমার বুক খালি হয়ে গেল। ভাই তুমি কথা কও না, আমি তোমার কাছে জীবনে কিছু যাবো না ভাই, তুমি একবার কথা কও। মা ভাই তো কথা কয় না।